নমস্কার, আমি অসীম পাল। সনাতনের পদপ্রান্তে ইউটিউব চ্যানেলের সপ্তম ভিডিওতে আমি আপনাদের আরও একবার স্বাগত জানাই। আজকের আলোচ্য বিষয় হচ্ছে গীতার চতুর্থ অধ্যায় জ্ঞানযোগ। দ্বিতীয় অধ্যায়ে সাংখ্যযোগ, তার মধ্যে কর্ম এবং জ্ঞান উভয় নিয়েই আলোচনা ছিল। তৃতীয় অধ্যায়ে কর্মযোগ, শুধু কর্মযোগের আলোচনা। চতুর্থ অধ্যায়ে জ্ঞানযোগ, শুধু জ্ঞানযোগের আলোচনা। শ্রীকৃষ্ণ প্রথমেই বলছেন যে এই যোগ আমি বিবস্বান অর্থাৎ কিনা সূর্যকে শিখিয়েছিলাম বহুদিন আগে। সূর্য তার ছেলে মনুকে এবং মনু আবার তার ছেলে ইক্ষ্বাকুকে এই যোগ শিক্ষা দিয়েছিলেন। এইভাবে বংশানুক্রমে যারা রাজর্ষি অর্থাৎ কিনা রাজা কিন্তু ঋষি, অর্থাৎ কিনা জ্ঞানী রাজা, তাদের মধ্যে এই যোগ প্রচলিত ছিল। কিন্তু এখন দীর্ঘকাল বসে এখন সবাই সেসব ভুলে গেছে, সেই জন্য আমি তোমাকে আরও একবার নতুন করে এই যোগ শিক্ষা দিচ্ছি। অর্জুন বলছেন যে এ আবার কেমন কথা হলো, ওনারা জন্মেছিলেন কত আগে আর তুমি জন্মেছো কত পরে আমার সাথে, আর তুমি কিনা তাদের শিক্ষা দিয়েছিলে। তখন শ্রীকৃষ্ণ বলছেন যে হে অর্জুন, তুমি এবং আমি, আমরা দুজনে এর আগে বহুবার জন্মগ্রহণ করেছি। তুমি সেসব কথা ভুলে গেছো, কিন্তু আমার স্মরণে আছে। তার মানে আমরা আরেকটি জিনিস জানলাম, সেটা হচ্ছে যে ঈশ্বর যে শুধু জগৎকে সৃষ্টি করেছেন এবং সৃষ্টি করে আমাদের ছেড়ে দিয়েছেন যে নে বাবারা চড়ে খা, ব্যাপারটা ঠিক সেরকম নয়। তিনি মাঝে মাঝে নিজেও আসেন আমাদেরই একজন হয়ে, আমাদের শিক্ষা দেন এবং আমাদের পথ প্রদর্শন করেন। কিন্তু কেন ঈশ্বর নিজে জন্ম নিয়ে আসেন কেন? তার উত্তরে শ্রীকৃষ্ণ বলছেন গীতার বোধহয় সবথেকে বিখ্যাত এবং সবথেকে পরিচিত দুটি শ্লোক। প্রথমটি হচ্ছে চতুর্থ অধ্যায়ের সপ্তম শ্লোক, যদা যদা হি ধর্মস্য গ্লানি ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানম সৃজাম্যহম। যখন যখনই ধর্ম দুর্বল হয়ে পড়ে এবং অধর্ম মাথাচাড়া দিয়ে উঠে ধর্মকেও ছাপিয়ে যেতে চায়, তখন যারা ধার্মিক মানুষ, যারা সাধু ব্যক্তি, তাদের অসাধু লোকের হাত থেকে রক্ষা করতে আমি এই পৃথিবীতে ফিরে ফিরে আসি। কিভাবে আসেন? তার উত্তর হচ্ছে আরও একটি বিখ্যাত শ্লোক, চতুর্থ অধ্যায়ের ঠিক এর পরের শ্লোক, অষ্টম শ্লোক। পরিত্রাণায় সাধূনাম বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। অর্থাৎ কিনা সাধু ব্যক্তিদের বাঁচাতে, রক্ষা করতে এবং যারা অসাধু ব্যক্তি তাদের বিনাশ করতে এবং এর মাধ্যমে ধর্মকে আবার তার নিজের স্বস্থানে পুনঃস্থাপিত করতে আমি বারে বারে ফিরে ফিরে আসি। এইবারে তবে প্রশ্ন ওঠে যে তাহলে কি সেই শিক্ষা যা দিতে ভগবান শ্রীকৃষ্ণ অবতার হয়ে ফিরে ফিরে এসেছেন? এরপরের শ্লোকগুলিতে তারই বর্ণনা রয়েছে যে কি সেই শিক্ষা। শ্রীকৃষ্ণ বলছেন যে এই যে আমি অবতার হয়ে ফিরে ফিরে আসি এবং ঠিক মানুষের মতোই আমি এই ত্রিগুণময় যে মায়া তার অধীনে এই পৃথিবীতে বাস করি, কর্ম করি, কিন্তু নিজে কিছুর মধ্যে লিপ্ত হই না। এসব যিনি জানেন তিনি ধন্য। স্বাভাবিক কথাই, এ তো স্বাভাবিক মানুষের জানার কথা নয়। কিন্তু এই উপদেশ প্রসঙ্গে গীতার চতুর্থ অধ্যায়ের 11 নম্বর শ্লোকে শ্রীকৃষ্ণ যা বলছেন তা বিশেষভাবে প্রণিধানযোগ্য। কেন সেটা আমি শ্লোকটি বলার পরে আমি বলছি। শ্লোকটি হচ্ছে, যে যথা মাং প্রপদ্যন্তে তাং তস্থৈব ভজাম্যহম মম বর্তানুবর্তন্তে মনুষ্যা পার্থ সর্বশ। অর্থাৎ কিনা হে পার্থ, যে আমাকে যেভাবে উপাসনা করে আমি তাকে সেভাবেই তুষ্ট করি। মনুষ্যগণ সর্বপ্রকারে আমার পথেরই অনুসরণ করে।
এখন এই শ্লোকটি আলাদাভাবে গুরুত্বপূর্ণ কেন? শ্রীকৃষ্ণ বলছেন যে যে আমাকে যেভাবে ভজনা করে আমি তাকে সেভাবে তুষ্ট করি, অর্থাৎ কি না, যে আমার যে রূপটির ভজনা করে আমি আমার সেই রূপটি তাকে দেখাই, এবং যে পথেই সে চলুক না কেন সবই আমার পথ। আমার সৃষ্ট পথ বলে শুধু নয়, সে তো সবই ঈশ্বরের সৃষ্টি, তাহলে পথগুলোও তো তাঁরই সৃষ্টি। কিন্তু উনি সেভাবে বলছেন না, আমার পথ মানে হচ্ছে এই পথ দিয়ে গিয়ে আমাতেই পৌঁছানো যায়। অর্থাৎ কি না, আমি যে ঈশ্বরেরই সাধনা করি, আরাধনা করি এবং যে পথেই চলি, অর্থাৎ কিনা যে ধর্মেরই অনুসরণ করি না কেন, শেষ পর্যন্ত আমি গিয়ে সেই একই ঈশ্বরে পৌঁছব। অর্থাৎ কিনা এই কথাটি আরেকভাবে বাংলা ভাষায় বলা যায়, যেটা বললেই আপনারা বুঝতে পারবেন যে এই শ্লোকের গুরুত্ব কোথায়। সেটা হচ্ছে যত মত তত পথ, রামকৃষ্ণদেবের সেই বিখ্যাত উক্তি, এবং যেটি বৈষ্ণব সম্প্রদায়ের কিছু শাখা আছে যারা এটি একবার দুচক্ষে দেখতে পারেন না, তাদের মতে এটা একবারে মূর্খের মতন কথা। কিন্তু সমস্যাটা হচ্ছে যেটা ওনারা একটু খেয়াল করেননি, সেটা হচ্ছে যে এটা যে গীতাতে শ্রীকৃষ্ণ বলে গেছেন, যে শ্রীকৃষ্ণ আবার তাদের কাছে একমাত্র সঠিক ভগবান, বাকিগুলো সব বেঠিক ভগবান। শ্রীকৃষ্ণ যে নিজে মুখে বলে গেছেন যে সব পথই পথ, সব পথ দিয়েই আমাতে পৌঁছানো যায়, অর্থাৎ কিনা যত মত তত পথ। এবং শ্রীকৃষ্ণ যে এটাও বলে গেছেন যে শ্রীকৃষ্ণ বাদে অন্য ঈশ্বরের ভজনা করাটা মোটেও ভুল নয়, ওতে কেউ নরকে যায় না, ওতেও স্বর্গে যাওয়া যায় একইভাবে। এটা বোধহয় ওনারা খেয়াল করেননি। খেয়াল করেননি বলাটা ঠিক নয়, ওনারা খেয়াল করেছেন এবং খেয়াল করে মিথ্যে কথা বলেছেন। মানে গীতার অনুবাদ যখন তারা করেছেন তখন এই শ্লোকটিকে ঘুরিয়ে পেঁচিয়ে তার অন্য সমস্ত অর্থ বের করেছেন, যে অর্থগুলো তাদের পছন্দ মতন। তো এটাকে তো মিথ্যে কথা বলাই বলে, জেনে শুনে ভুল বলাকে তো ভুল বলা বলে না, তাকে মিথ্যা কথা বলা বলে। তো ওনারা মিথ্যা কথা বলেছেন। সত্যি কথাটা হচ্ছে এই যে হিন্দু ধর্ম মোটেও বলে না শ্রীকৃষ্ণ হচ্ছেন একমাত্র সঠিক ভগবান, এবং বৈষ্ণব ধর্মের যে পথ, সেই পথই হচ্ছে একমাত্র সঠিক পথ। বাকি সব ভুল ভগবান এবং বাকি সব ভুল পথ। এ কথা হিন্দু ধর্ম বলে না, শ্রীকৃষ্ণ স্বয়ং বলেননি, তিনি উল্টো কথা বলে গেছেন। শ্রীকৃষ্ণের অনুগামী যারা আজকে, তারা তো শ্রীকৃষ্ণেরই বিরোধিতা করে বসেছেন শ্রীকৃষ্ণকে একমাত্র ভগবান প্রমাণ করতে গিয়ে। তো সেই জন্য এই শ্লোকটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ, সঠিক হিন্দু ধর্ম কোনটা বোঝবার জন্যে। তো যাই হোক, আমরা তো একটি শ্লোকে দাঁড়িয়ে থাকলে আমাদের চলবে না, তার কারণ এরপরে আরও অনেক শ্লোক এখানে রয়েছে, সমস্ত আজকে বলা যাবে না, তাহলে ভিডিও সংক্ষিপ্ত থাকবে না। আমরা এর পরের শ্লোকে চলে যাব। এরপরে যে শ্লোক, অর্থাৎ কিনা চতুর্থ অধ্যায়ের 13 নম্বর শ্লোক, সেটি আরও বেশি গুরুত্বপূর্ণ। তার কারণ শ্রীকৃষ্ণ এখানে স্পষ্টভাবে বলছেন যে গুণ ও কর্মের বিভিন্নতা অনুসারে চতুর্বর্ণ আমি সৃষ্টি করেছি বটে, কিন্তু আমি অকর্তা এবং বিকাররহিত। ভগবান কর্ম করেন, কিন্তু কর্মের ফল তার উপরে বর্তায় না, কাজেই তিনি কর্ম করেও অকর্তা। বিকার রহিত মানে হচ্ছে ঈশ্বরের কোনো পরিবর্তন হয় না, মানে কর্মের ফল যেহেতু তার উপরে বর্তায় না, তাই তার কোনো পরিবর্তন হয় না। কিন্তু এই যে চতুর্বর্ণ ব্যবস্থা, এই যে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, উনি স্পষ্ট ভাষায় বলছেন যে এ বিভাগ আমি করেছি। কাজেই কারোর মনে যদি বিন্দুমাত্র সন্দেহ থাকে যে এই যে মানুষে মানুষে ভেদাভেদ, এ বড় মন্দ বস্তু, এ কিছুতেই ঈশ্বরের কর্ম হতে পারে না, তাদের জন্য ভগবান স্পষ্ট ভাষায় বলছেন যে এ সম্বন্ধে তোমার যাই মনোভাব হোক না কেন, এ সংশয় মনে রেখো না যে এ অন্য কেউ করেছে, এ আমিই করেছি। কিন্তু এখানে একটি জিনিস আপনাকে বুঝতে হবে যে হিন্দু ধর্মকে কিভাবে বদনাম করার চেষ্টা হয়েছে যুগে যুগে, সেটা হচ্ছে এটি কিন্তু কোনোভাবেই মানুষে মানুষে ভেদাভেদ নয়। মানুষ সব সমান, এই ধারণাটিই ভুল। তার কারণ সব মানুষ সমান সমস্যা নিয়ে, সব মানুষ সমান নয়, সমান ক্ষমতা নিয়ে তারা জন্মায় না।
কেউ কেউ বুদ্ধিমান, তারা যুক্তি বোঝে, বুদ্ধি বোঝে, তারা লেখাপড়া করতে পারে, তারা কঠিন কঠিন বই পড়ে তার মানে বুঝতে পারে। অনেকে পারে না। অনেকের মানুষের ওপর খবরদারি করতে ভালো লাগে, যুদ্ধবিগ্রহ ভালো লাগে, অনেকের ব্যবসা বাণিজ্য ভালো লাগে, আর কারোর কারোর শুধু ঘুমোতে ভালো লাগে। তা মানুষগুলো যখন সমান নয়, তখন সবার জন্য একই নিয়ম আমি কিভাবে করতে পারি? সেটা তো নিজেই একটা ভুল কাজ হবে। অথচ এই ভুলটি অধিকাংশ ধর্ম করে থাকে, যেটি হিন্দু ধর্ম করে না। কাজেই এটা মোটেও মানুষে মানুষে ভেদ সৃষ্টি করা নয়, মানুষ মানুষে যে ভেদ সৃষ্টি হয়ে রয়েছে, যে ভেদাভেদ নিয়ে মানুষ জন্মায়, শুধু তাকে স্বীকৃতি দেওয়া, জোর করে মানুষকে সমান করবার চেষ্টা নয়। তাহলে উনি কি বলছেন? উনি বলছেন গুণ এবং কর্মের ভিত্তিতে ভেদ, বংশের ভিত্তিতে ভেদ উনি বলেননি, জাতিভেদ বলেননি, বর্ণভেদ বলেছেন। এর অর্থ কি? এর অর্থ হচ্ছে যে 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 ধরনের কাজ করতে ভালোবাসে তাকে আমি সেই ধরনের কাজ দিয়েছি, তাহলে কাজটা করতে তার ভালোও লাগবে, কাজটা হবেও ভালো, সমাজের উপকার হবে, সব কাজ যদি ঠিকঠাক করে হয়। এ তো ম্যান ম্যানেজমেন্ট, এর মধ্যে ভেদাভেদ কোথায়? এর মধ্যে ঘৃণারই বা স্থান কোথায়? এখানে তো কোথাও এসব কথা বলা নেই যে ব্রাহ্মণের কাজটা হচ্ছে উঁচু কাজ, আর শূদ্র যে ব্রাহ্মণের সেবা করে তার কাজটা নিচু কাজ, এমন কথা তো কোথাও বলা নেই। শুধু বলা আছে যে লেখাপড়া যার ভালো লাগে সে যেন ব্রাহ্মণের কাজ করে, আর ওসব যার মাথায় ঢোকে না সে যেন শূদ্র হয়ে ব্রাহ্মণ বা অন্য যারা বর্ণ আছেন তাদের সেবা করে। কিন্তু উঁচু নিচুর কথা তো কোথাও বলা নেই। কাজেই এখানে মানুষকে ঘৃণা করা, মানুষে মানুষে ভেদাভেদের প্রশ্ন ওঠে কোথা থেকে? এখানে অনেকে ঋগ্বেদের পুরুষ সূক্তের দ্বাদশ ঋক তার উল্লেখ করেন, যেখানে বলা হয়েছে যে এই চতুর্বর্ণের সৃষ্টি কিভাবে হলো। আমি সংস্কৃত শ্লোকটি বলছি না, আমি তার যে অর্থ লোকে করে তাই বলছি। সেটা হচ্ছে যে ঈশ্বর তাঁর শরীর থেকেই এই চার বর্ণের সৃষ্টি হয়েছে। মুখ থেকে ব্রাহ্মণের সৃষ্টি হয়েছে, হাত থেকে ক্ষত্রিয়ের সৃষ্টি হয়েছে, উরু থেকে অর্থাৎ কিনা থাই থেকে বৈশ্যের সৃষ্টি হয়েছে, এবং পা থেকে শূদ্রের জন্ম হয়েছে। তো যেহেতু মাথা ওপরের দিকে থাকে এবং পা নিচের দিকে থাকে, সেই জন্য এইভাবে নাকি বোঝানো হয়েছে যে ব্রাহ্মণ সবথেকে উপরে এবং শূদ্র সবথেকে নিচে। সমস্যাটা হচ্ছে এই যে অনুবাদটি, এই অনুবাদটি ভুল। ওখানে যে শ্লোক রয়েছে অ্যাকচুয়ালি তার মানে ব্রাহ্মণ ঈশ্বরের মুখ থেকে জন্মেছেন এই মানে নয়, মানে হচ্ছে আসল অর্থ হচ্ছে ব্রাহ্মণ ঈশ্বরের মুখ হলেন, ক্ষত্রিয় তার বাহু হলেন, বৈশ্য তার উরু হলেন, আর শূদ্র পা থেকে জন্ম নিলেন। যে বলা হয়েছে সবকটাই জন্ম নিলেন, ওটা ঠিক নয়, ওটা হচ্ছে হলেন। হলেন আর জন্ম নিলেনের মধ্যে তফাৎ কোথায়? সেটা হচ্ছে ব্রাহ্মণ যেহেতু বেদ বলেন, বেদ হচ্ছে ঈশ্বরের বক্তব্য, ঈশ্বরের জ্ঞান, ঐশ্বরিক জ্ঞান। তাহলে ব্রাহ্মণ যেন ঈশ্বরের মুখ, বাহু মানে হাত দিয়ে তো আমরা নিজেদের রক্ষা করি, আমরা যদি যুদ্ধ করি আত্মরক্ষার জন্যই হোক বা দেশ জয়ের জন্যই হোক, হাত দিয়ে আমরা তরোয়াল তুলি, ঢাল তরোয়াল নিয়ে যুদ্ধ করি, তীর ধনুক নিয়ে যুদ্ধ করি, হাত দিয়ে করি। তাহলে ক্ষত্রিয় ঈশ্বরের বাহু হলেন, অর্থাৎ কিনা ঈশ্বরই যেন আমাদের এখানে রক্ষা করছেন বা ঈশ্বরই আমাদের হয়ে যুদ্ধ করছেন, কিন্তু যুদ্ধটা করছেন অ্যাকচুয়ালি ক্ষত্রিয়। তাহলে ক্ষত্রিয়ই যেন ঈশ্বরের হাত, যে হাত দিয়ে ঈশ্বর আমাদের রক্ষা করছেন। বৈশ্য হচ্ছেন উরু, উরু হচ্ছে পা, যে পা আমাদের এখান থেকে ওখানে নিয়ে যায়, মানে আমাদের দেহকে সচল রাখে পা। বৈশ্য কি করেন? বৈশ্য কৃষিকাজ করেন, বৈশ্য ব্যবসা বাণিজ্য করেন। তার মানে আমাদের সমাজ অচল হয়ে যাবে যদি বৈশ্য না থাকে। আর পা থেকে ক্ষত্রিয় জন্ম, শূদ্র জন্ম নিলেন, এটা সত্যি কথাই, এটা লেখা আছে। কিন্তু তার মানে এই নয় যে কেউ কারোর থেকে উঁচু হলো বা কেউ কারোর থেকে নিচু হলো। তার কারণে উঁচু নিচু জিনিসটা বৈদিক যুগে কিন্তু ছিল না। একই পরিবারের বিভিন্ন মানুষ তাদের স্বভাব অনুযায়ী, অর্থাৎ কিনা যে ভাব নিয়ে তিনি জন্মগ্রহণ করেছেন সেই স্বভাব অনুযায়ী বিভিন্ন পেশাতে নিযুক্ত হতেন। ছোট বড় বলে কিছু ছিল না, ছোঁয়াছুঁয়ি বুঝতেই পারছেন, একই বাড়িতে তারা বাস করবে, ছোঁয়াছুঁয়ির প্রশ্ন ওঠে কোথা থেকে? কাজেই ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র একই পরিবারের মধ্যে পাওয়া যেত এবং তারা একই বাড়িতে একই সাথে বাস করত, একই সাথে থাকতো এবং একই সাথে খেত। কাজেই এখানে উঁচু নিচু ছোঁয়াছুঁয়ির ব্যাপার কোথাও নেই। হিন্দু ধর্ম মোটেও মানুষে মানুষে ভেদাভেদ করে না, কাউকে উঁচু কাউকে নিচু বলে না। আমি জানি আজও অনেক হিন্দু তা করে থাকেন এবং তার বিরুদ্ধে অনেক হিন্দু যুগে যুগে আন্দোলনও করেছেন। আজকে আপনারা গীতা থেকে জানতে পারলেন যে হিন্দু ধর্ম আসলে কি বলে, কারা আপনাকে সঠিক হিন্দু ধর্ম শেখায় এবং কারা আপনাকে ভুল ধর্ম শেখায়। আজকে এই পর্যন্তই। চতুর্থ অধ্যায়ের অবশিষ্ট আলোচনা এর পরের ভিডিওতে। আপনাকে অনেক ধন্যবাদ। আপনি ভালো থাকুন, সুখে শান্তিতে থাকুন, ঈশ্বরের কাছে এই প্রার্থনা করি। নমস্কার।